আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে চারা গাছগুলি, এই চারা গাছগুলি হলো উন্নত জাতের আম চারা গাছ। দেখেন প্রতিটি চারা গাছে কত সুন্দর কি পরিমাণে মুকুল চলে আসছে। এরকম সুন্দর শৌখিন এবং উন্নত জাত সম্পন্ন ঝোপালো যে কোনো জাতের যে কোনো সাইজের চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে খুব যত্ন সহকারে এই চারা গাছগুলি পাঠিয়ে থাকি। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, ইনশাল্লাহ যে যত পিস চাই আমরা দিতে পারবো। দেখেন প্রতিটি চারা গাছ কত সুন্দর ঝোপালো এবং শৌখিন রোগমুক্ত, প্রতিটি চারা গাছেই মুকুল রয়েছে ইনশাআল্লাহ। দেখেন প্রতিটি চারা গাছে মুকুল, দেখতে পাচ্ছেন যে প্রতিটি চারা গাছে মুকুল। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, সঠিক একটি নার্সারি থেকে চারা গাছ ক্রয় করলে কখনো ঠকবেন না। সঠিক একটি নার্সারি চেনার উপায়, নার্সারির লাইসেন্স সহ মেমো হবে। যে নার্সারির লাইসেন্স সহ মেমো পাবেন সেটাই আপনারা মনে করবেন যে এটা সঠিক একটি নার্সারি। তাই আশা করি সঠিক একটি নার্সারি থেকে চারা গাছ ক্রয় করে রোপণ করবেন এবং উন্নত জাত সম্পন্ন চারা গাছ পাবেন। দেখেন প্রতিটি চারা গাছ কত সুন্দর ঝোপালো। আমাদের কাছে সব জাতের সব কোয়ালিটির চারা গাছ ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে ইনশাল্লাহ, যে যত পিস চায় আমরা দিতে পারবো। এবং চারা গাছগুলি সরাসরি বাগানে এসে দেখে ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।